নমস্কার দর্শক বন্ধু, আবারও হাজির আরও একটা নতুন ভিডিও নিয়ে। আবারও চলে আসলো একাদশী, 10ই পৌষ বাংলার আর ইংরাজির 26শে ডিসেম্বর। 26শে ডিসেম্বর বৃহস্পতিবার, 10ই পৌষ বাংলার সফলা একাদশী ব্রত। তাহলে পরের দিন 9টা বেজে 52 মিনিটের মধ্যে, শুক্রবার 52 মিনিটের মধ্যে, 9টা বেজে 52 মিনিটের মধ্যে পারণ। তাহলে পারণটাও খুব সুন্দর করে টাইমটা লিখে নাও। আর একাদশী যতই করো না কেন, একাদশীর ব্রত কথা যদি না শোনো, কোনো ফল লাভ করবে না। একাদশী করতে না পারলেও এই ব্রত কথাটা যদি একটু ঘিয়ের প্রদীপ জেলে একাদশীর ব্রত কথাটা শ্রবণ করো, তাহলেও জানবে অনেক পুণ্য লাভ করবে, ভগবানের কাছে একটু হলেও যেতে পারবে। আচ্ছা, এবার বলবো এই যে সফলা একাদশী, সফলা একাদশী মানে নামের মধ্যেই সমস্ত কিছু বোঝা যাচ্ছে, সমস্ত কিছু সফল হবে এই একাদশী করলে। সফলা একাদশী, সমস্ত কিছু সফল হবে। তোমার যা মনের ইচ্ছা আছে, যা দুঃখ কষ্ট দুর্দশা এতদিনের যা গ্লানি আছে, সমস্ত ইচ্ছা পূরণ হবে এই সফলা একাদশী করলে। সমস্ত কিছু সফল হবে, তাই এই একাদশীর নাম সফলা একাদশী। একাদশী ব্রত কথা না শুনলে কোনো ফল পাবে না, পুরো বৃথা হয়ে যাবে। পৌষ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ডে পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই মাহাত্ম্য বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসে কৃষ্ণপক্ষে একাদশী নাম, বিধি এবং পূজ্য দেবতার বিষয়ে আমার জানতে ভীষণ কৌতূহল হচ্ছে, আপনি আমাকে নিবারণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে আমি বলবো। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণা যজ্ঞ যজ্ঞাদি দ্বারা আমি অত সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা ভীষণ কর্তব্য।
পৌষ মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা। নাগদের না যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে যেমন নারায়ণ, এনারা হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রত হলো সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করে তারা অত্যন্ত প্রিয় আমার। তাদের এক কথায় ধন লাভ হয় এবং পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার তপস্যা করে যে মুক্তি লাভ বা ফল লাভ হয়, এই রাত্রি জাগরণের ফলে, সফল একাদশী করার ফলে তা অনায়াসে লাভ করা যায়। একটা রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চার পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কাজে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব, দেবতাদের নিন্দা করত। পুত্রের এইরকম আচরণে খুব ক্রুদ্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বঞ্চিত করলো, বার করে দিল। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন সমস্তকে ছেড়ে সে গভীর বনে প্রবেশ করলো। সেখানে কোনো জীব হত্যা, কোনো দিন চুরি করে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের হাতে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলল সেই প্রহরাজকে, প্রহরা মানে ওকে মুক্তি দেয়া হলো। পুনরায় সেই জীব হত্যা এবং ফলমূল আহার করে আবারও দিন কাটাতে লাগলো। ওই বনে বহু বছর মানে বিশাল একটা অশ্বত্থ বৃক্ষ ছিল, সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে দেবদত্ত প্রাপ্ত হয়েছিল। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লম্ব বাস করত। বহুদিন পূর্বে কোনো পুণ্য ফলে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার করে অতিবাহিত দিন করেছিল, কিন্তু রাত্রিতে অসহ্য শীতের কারণে সে প্রায় মৃত হয়ে গেল। রাত্রি জাগরণও করলো। পরের দিন সূর্যোদয় হলে অচৈতন্য হয়ে পড়ল। দুপুরের দিকে চেতনা ফিরল। তারপরে সে ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান, আমার কি গতি হবে বলে সে ভীষণ অশ্রুপাত করতে লাগলো। সেই বৃক্ষ মূলে হে লক্ষ্মীদেবী পত্নী নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করলো। এইভাবে সে অনাহারে অনিদ্রায় রাত্রি জাগরণ হয়ে গেল। ভগবান সেই নারায়ণ পাপী লুম্বক একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলো। এইভাবে অজ্ঞাত সারে লম্বকের সফলা একাদশী পালন হয়ে গেল। প্রাতঃকালে আকাশের দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্রই লুম্বক দিব্যরূপ লাভ করলো, তার পাপ বুদ্ধি দূর হলো। পুনরায় সে তার রাজ্য লাভ করলো, স্ত্রী পুত্র সহ সব সুখভোগ করলো, করে পুত্রের উপর রাজ্য ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো। অবশেষে মৃত্যুকালে সে ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করে। এই ব্রত যারা শ্রদ্ধা সঙ্গে করে, এই ব্রত তারাই ধন্য, তাদের জন্ম এ জীবনে সার্থক, এতে কোনো সন্দেহ নাই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভ হয়। তাই সমস্ত একাদশী কিন্তু মূল্যবান। পাপের প্রায়শ্চিত্ত করার কিন্তু উপায় আছে, কিন্তু যদি একাদশীর দিন অন্ন আহার করে সেই প্রায়শ্চিত্তের কোনো রাস্তা নেই। ব্রহ্মবৈবর্ত পুরাণেও লেখা আছে, গরুড় পুরাণেও লেখা আছে যে একাদশীর দিন অন্ন গ্রহণ করলে এই পাপের প্রায়শ্চিত্ত হবে না। তাই এটা সবসময় মাথায় রাখো, অনেক পাপের প্রায়শ্চিত্ত হয়। একাদশী ব্রতের মন্ত্র বলছি, যারা নির্জলা করবে তারা নিরাহারও করবে, আর যারা সাবু ফলমূল খাবে, একাদশ নিরাহার ব্রতে না নেব কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভাব। একাদশীর আগের দিন সংকল্প মন্ত্র সন্ধেবেলা ভগবানের কাছে এই মন্ত্রটা বলবে যে তুমি একাদশী গ্রহণ করছো, প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছ ঠাকুরের কাছে। একাদশীর পারণ মন্ত্র: অজ্ঞান তিমিরন্ধস্র ব্রতে নানব কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞান প্রসিদ্ধনাথ। নিরামিষ অবশ্যই আগের দিনকে, একাদশীর আগের দিন নিরামিষ খাবে, একাদশীর দিন নির্জলা করতে পারো, ফলমূলও গ্রহণ করে একাদশী ব্রত করতে পারো। একাদশী পরের দিন মহাদ্বাদশী, সেদিনও নিরামিষ করবে এবং স্নান করে পারণ করে অবশ্যই নিরামিষ আহার করবে এবং পঞ্চরবিশস্য দিয়ে ভগবানকে সেবা দিয়ে সেই সেবা গ্রহণ করো। একাদশী পরের দিন মহাদ্বাদশীর দিন পঞ্চরবিশস্য গ্রহণ করতেই হবে। তাহলে পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং ব্রত কথার মাহাত্ম্য জানালাম। সফলা একাদশী তোমরা কিন্তু প্রত্যেকে করো, 8 থেকে 80 এই সফলা একাদশী। এই একাদশী কিন্তু প্রায়শ্চিত্ত হয় না, সমস্ত পাপের প্রায়শ্চিত্ত হয়, কিন্তু এই একাদশীর দিন অন্ন খেলে প্রায়শ্চিত্ত হয় না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও বেশি বেশি করে, সকলে জানুক এই ব্রত মাহাত্ম্য।